সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদের ইতিহাস বইয়ের দশম অধ্যায়ের অনুশীলনীর ২ নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখিয়ে দিব। গত ভিডিওতে আমি তোমাদের এই অধ্যায়ের ১ নং সৃজনশীল ও বহু নির্বাচনী প্রশ্নের সমাধান দেখিয়ে দিয়েছিলাম। এখন চলো আমরা ২ নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখি। ২ নং সৃজনশীল প্রশ্নের উদ্দীপকে দেওয়া আছে, কেয়া ও কণা দুই বোন ঈদের কেনাকাটা করতে বাজারে যায়। কেয়া তার পছন্দের তালিকায় বিদেশি পণ্য রাখলেও কণা বিদেশি পণ্যকে পরিত্যাগ করে দেশি পণ্য কেনার পক্ষে মত দেয়। অবশেষে কণা তার বোন কেয়াকে দেশি পণ্য কেনার বিষয়টি বোঝাতে সক্ষম হয় এবং উভয় দেশি পণ্য ক্রয় করে বাসায় ফিরে। ক নম্বর প্রশ্ন, দিল্লি মুঘল সম্রাটের পদ বিলুপ্ত করেন কে? এ প্রশ্নের উত্তরে আমরা লিখব, ডালহুসি দিল্লির মুঘল সম্রাটের পদ বিলুপ্ত করেন। খ নম্বর প্রশ্ন, এনফিল্ড রাইফেলের সৈন্যদের বিদ্রোহ করে তুলল কেন? এ প্রশ্নের উত্তর লিখব, তৎকালীন সময়ে ব্রিটিশ অফিসারেরা হিন্দু মুসলমান উভয় সম্প্রদায়ের সিপাহীদের ব্যবহার করে এনফিল্ড রাইফেলের প্রচলন করে। এ রাইফেলের টোটা দাঁত দিয়ে কেটে বন্দুককে প্রবেশ করতে হতো। সৈন্যদের মধ্যে ব্যাপকভাবে এ গুজব ছড়িয়ে পড়ল যে এ টোটার গরু ও শূকরের চর্বি মিশ্রিত আছে। ফলে উভয় ধর্মনাশের কথা ভেবে দেশীয় সিপাহীরা বিদ্রোহ হয়ে ওঠে। তারপর তোমাদের গ নাম্বার প্রশ্ন, কোন আন্দোলনের শিক্ষা অনুপ্রাণিত হয়ে কণা দেশি পণ্য কিনতে উৎসাহ বোধ করে, ব্যাখ্যা করো। এ প্রশ্নের উত্তরে আমরা লিখব, স্বদেশী আন্দোলনের শিক্ষা অনুপ্রাণিত হয়ে কণা দেশি পণ্য কিনতে আগ্রহ প্রকাশ করেন। উদ্দীপকে উল্লেখিত কণা এবং তার বোন কেয়া ঈদের কেনাকাটা করতে বাজারে যায়। কেয়া তার পছন্দের তালিকায় বিদেশি পণ্য রাখলেও কণা দেশি পণ্য কেনার পক্ষে মত প্রকাশ করে। অবশেষে কণা তার বোন কেয়াকে দেশি পণ্য কেনার বিষয়টি বোঝাতে সক্ষম হয় এবং দেশি পণ্য ক্রয় করে বাড়ি ফিরে। উদ্দীপকে এ বিষয়টি বাংলা স্বদেশী আন্দোলনের কথা মনে করিয়ে দেয়। স্বদেশী আন্দোলনের মূল কর্মসূচি ছিল দুটি, বয়কট এবং স্বদেশী। বয়কট আন্দোলনের প্রধান উদ্দেশ্য ছিল বিদেশি পণ্য বর্জন। ক্রমে ক্রমে বয়কট শুধু বিলেতি পণ্যের মধ্যে সীমাবদ্ধ থাকে না, বিলেতি শিক্ষা বর্জন কর্মসূচিতে যুক্ত হয়। বিলেতি শিক্ষা বর্জনের মতো পণ্য বর্জনের জন্য বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয়। স্থানে স্থানে সমিতির মাধ্যমে বিলেতি পণ্য বর্জন এবং দেশীয় পণ্য ব্যবহারের শপথ নেওয়া হয়। কংগ্রেস নেতারা গ্রামগঞ্জে শহরের প্রকাশ্য সভায় বিলেতি পণ্য পুড়িয়ে ফেলা এবং দেশি পণ্য ব্যবহারের জন্য জনগণকে উৎসাহ করতে থাকেন। ফলে বিলেতি পণ্যের চাহিদা কমে যেতে থাকে। একই সাথে বাংলার বিভিন্ন অঞ্চলে এ সময়ে তাঁত বস্ত্র, সাবান, লবণ, চিনি ও চামড়া দ্রব্য তৈরির কারখানা গড়ে ওঠে। উপরোক্ত আলোচনা শেষে বলা যায় যে স্বদেশী আন্দোলনে অনুপ্রাণিত হয়ে কণা দেশি পণ্য কিনতে উৎসাহিত করেন।
এরপর তোমাদের গহনং প্রশ্ন, তুমি কি মনে করো কেয়ার মতো মানসিকতা আমাদের অর্থনৈতিক অগ্রগতির পথে অন্তরায়? যুক্তি দাও। এ প্রশ্নের উত্তর লিখব, হ্যাঁ, আমি মনে করি কেয়ার মতো মানসিকতা আমাদের অর্থনৈতিক অগ্রগতির পথে অন্তরায়। উদ্দীপকে কেয়ার মানসিকতা দ্বারা আমাদের দেশের পণ্যকে অবজ্ঞা করা হয়েছে। উল্লেখ্য যে আমাদের দেশে অধিকাংশ লোকের মানসিকতা বিদেশি পণ্যের প্রতি আকৃষ্ট। তারা বিদেশি পণ্যের নাম শুনলেই চোখ বড় করে তাকায়। পক্ষান্তরে আমরা দেশি পণ্যের মান দিন দিন যতই ভালো হোক না কেন তুচ্ছ করে বলে ও দেশি। এই ধরনের মানসিক দুর্বলতার কারণে আমাদের দেশের পণ্যের মান দিন দিন কমে যাচ্ছে। তাই আমাদের দেশের মানুষের উচিত কেয়ার মতো মানুষের মানসিকতা বর্জন করে কণার মতো মানুষের মানসিকতার প্রতি আকৃষ্ট হওয়া। আমাদের দেশের প্রতি দেশীয় পণ্যের ব্যবহার বৃদ্ধি পায়, তাহলে বিদেশি পণ্যের আমদানি কমে যাবে। আমাদের দেশে বিভিন্ন কলকারখানা বৃদ্ধি পেয়ে উৎপাদন বেড়ে যাবে, গড়ে উঠবে একটি উন্নত দেশ। আবার যদি কেয়ার মতো সবাই বিদেশি পণ্যে আকৃষ্ট হয়, তাহলে তা অবশ্যই অর্থনৈতিক অগ্রগতির পথে অন্তরায় হবে। অতএব আমাদের দেশে অর্থনৈতিক অগ্রগতির জন্য শুধু কেয়া নয়, সর্বস্তরের মানুষের উচিত বিদেশি পণ্য বর্জন করে দেশি পণ্যের ব্যবহার বৃদ্ধি করা। তাহলে আমাদের দেশ অর্থনীতি সমৃদ্ধ একটি দেশে পরিণত হবে। তাহলে শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের দশম অধ্যায়ের ২ নং সৃজনশীল প্রশ্নের সমাধান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।